কি উড়ে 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 আমার লাগছে, লাগছে বাবা। আরিয়া আরিয়া আমাকে মাঝে মাঝে এমনি করে খাওয়ায়, ওকে খাওয়াতে বসলে ও আমাকে খাওয়ায়। আমার এত সর্দি লেগেছে যে আমি কথা বলতে পারছি না। বাবা পাঁপড় ভাজা খাবে নাকি? এসো, পাঁপড় ভাজা নিতে এসছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো পাঁপড় ভাজা খাবার ওস্তাদ একেবারে। হ্যাঁ হ্যাঁ, গরম তাই দেখাচ্ছি। ওই যাও, টাটা বাবা, টাটা টাটা টাটা, টাটা যাও। Good morning everyone. সকালবেলা বাবা এত মানে কি বলবো, সর্দি লেগেছে না, জ্বর এসছে, সর্দি লেগেছে। আর এই জ্বরটা সেরে গেছে কালকে রাতে। তারপরে সর্দিটা হলে প্রচুর গরম লাগে, মানে গরমটা সহ্য করতে পারছি না। সকালবেলা বাজার এসেছিলো, এখানে বাজার করতে গেছিলাম, বাজার এসেছিলো, হ্যাঁ আমাদের এখানে বাজার আসে একটা গাড়িতে করে নিয়ে, তো সেটা আমি আর আরিয়া বাজার করতে গেছিলাম। তো দেখো কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাবা, তুমি কী কী বাজার করেছো? হ্যাঁ, তুমি কী কী বাজার? আরিয়ারও জ্বর, ওরও জ্বর এসছে, মানে ও তো আমার মানে ব্রেস্ট ফিড করে, তো আমার শরীর খারাপ হলে মাস্ট ওর শরীর খারাপ হবেই। আর ব্রেস্ট ফিড করুক আর না করুক, যেহেতু সবসময় ও আমার কাছেই থাকে, তো আমার যদি জ্বর হয় সর্দি হয় ওর তো হবেই। একটা ফুলকপি নিয়েছি, বাজারঘাটগুলো সব একা একাই সামলাতে হয়। কুমড়ো নিয়েছি, ঢ্যাঁড়স, ভেন্ডি, আরিয়া ভেন্ডি খেতে খুব পছন্দ করে, পেঁপে, শসা। দেখো শসা। হ্যাঁ পাপা, তুমি ভেন্ডি খাবে? তুমি ভেন্ডি খাবে? তুমি কি নিয়েছো? ভেন্ডি? হ্যাঁ ভেন্ডি। ইস ইস, কাঁচা খেতে নেই, কাঁচা খেতে নেই। আরিয়ার মুখ টুকগুলো সব শুকিয়ে গেছে। কালকে সারা দিন কিছু খাইনি, কিছুই খাইনি বলতে গেলে। নুডলস করে দিয়েছিলাম, তাও খাইনি। মানে নুডলস খেতে এত ভালোবাসে, তাও সে নুডলসটা খেলো না। পাপা ওগুলো ছড়িও না, চলো আমরা রান্নাঘরে রেখে আসি, চলো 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 রেখে আসি রান্নাঘরে এগুলো। আরিয়া ঘুমিয়ে গেছে, ও 10টা নাগাদ ঘুমিয়েছে। কখনো কখনো আধ ঘন্টা ঘুমায়, কখনো কখনো 1 ঘন্টা 1.5 ঘন্টা, কোনো ঘুমের ঠিক ঠিকানা নেই। আজকে সকালে চান করা হয়নি আমার, কেননা অনেক ঠান্ডা লেগেছে। আর সকালবেলা যদি আরিয়া আমার সাথে সাথে উঠে যায় তো আমার কোনো কাজ হয় না, যদি ও আধ ঘন্টাও ঘুমায় তা আমার একটু কাজ হয়। তো আজকে ও আমাদের আগে উঠে গেছে, আগে উঠে গেছে বলতে আমার আগে তো উঠতে পারে না, মানে ও একটু নড়াচড়া করলেই কিন্তু আমি উঠে যাই, ঠিক আছে। এবার কোনো রকমে আমরা সবাই মিলে 6:30টার সময় উঠলাম, ওইভাবে ওকে নিয়ে অনেক কাজকর্ম করলাম। তো স্নান আমাকে এখন করতে হলো।
বাথরুমে গিয়ে না যখন জলের ট্যাপটা ছাড়ি তখন মনে হয় কি যে ওই হয়তো আরিয়া উঠে গেল, কাঁদছে, মানে জলের আওয়াজের সাথে ওর জন্য আমি কান্নার আওয়াজটা শুনতে পাই। বাথরুম থেকে অন্তত এক দুবার আমি ওকে আবার দেখেও যাই উঠেছে কিনা, উঠেছে কিনা। সত্যি একা একা একটা বাচ্চা সামলানো কতটা টেনশন কি বলবো। উঠবে। আর কালকে ওকে আমি চ্যান দিইনি, আজকে দেবো। কাল ও খুব খক খক করে কাশছিল, আর কাশিটা হলে তো চ্যানটা দিতে নেই, তো কালকে দিইনি, আজকে কিন্তু কাশিটা বন্ধ আছে। আর এই গরমে চ্যান না করলে কী অবস্থা বলো। আমাকে মারছে, দেখো দেখো কেমন দুষ্টু, বসে বসে সমানে মারছে আমাকে। এই তুই চ্যান করবি না, 12টা বাজে, তুই চ্যান করবি না? হ্যাঁ চল ওঠ। যাবে না, টাটা করছে, যাবে না, তুমি যাও, আমি যাব না। বাবু ওঠ, বাবু ওঠ, ওঠ। আর এরও সর্দি, ওই দেখো দেখো কি মারবে আমাকে, মারবে, ভালোবাসবে, সব কিছু করবে। কি উড়ে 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 আমার লাগছে, লাগছে বাবা। ও আমাকে মারবে, কামড়াচ্ছে দেখো, মারবে, ভালোবাসবে, উঠবে না, চান করতে যাবে না বদমাসটা। চল চান করে আসবি, চল। দেখো ক্যাট, তুই জেসে হয়েছিস সেটা ওটা মুখে দিচ্ছিস। আরিয়া আরিয়া আমাকে মাঝে মাঝে এমনি করে খাওয়ায়, ওকে খাওয়াতে বসলে ও আমাকে খাওয়ায়। আমার এত সর্দি লেগেছে যে আমি কথা বলতে পারছি না, শরীরটা এত খারাপ। তো ঘুম থেকে উঠেছি, আমি দুটো শুকনো মুড়ি নিয়ে বসেছিলাম যে ও খাক কিছু, তারপরে খাবারটা বানাতে যাবো। ওরও তো শরীর খারাপ, ও কিছু খাওয়া দাওয়া করছে না, মুড়িটা একটু একটু খেলো। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে বাবা হয়েছে। ওহ ওহ ও ও আর নেই, মুড়ি আর নেই, সব নিচে ফেলে দিয়েছে। কিন্তু আমাকে খাওয়ানোর চক্করে এবার খাট থেকে তুলে আমাকে খাওয়াচ্ছে, বিছানার উপর যা পড়েছে এবার তাই খাওয়াবে। প্রথমে বাটিতে তুলেছে, তুলে এবার আমাকে খাওয়াবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি খেয়েছি, চলো এবার। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, আমি খেয়েছি তো, আমি খেয়েছি তো, আমি খেয়েছি। কি বলবো, নাক দিয়ে সমানে জল ঝরছে, চোখ দিয়ে জল ঝরছে আমার। দুবার দুবার ওষুধ খেয়েছি, তাও হচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, নাও নাও, চলো আমি খাবার বানাতে যাই, চলো তোমার জন্য, চলো। বাবা পাঁপড় ভাজা খাবে নাকি? হ্যাঁ খাবে? দেবো? তুমি তো পাঁপড় ভাজা খুব পছন্দ করো, চলে এসো। এসো, পাঁপড় ভাজা নিতে এসছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো পাঁপড় ভাজা খাবার ওস্তাদ একেবারে। হ্যাঁ হ্যাঁ, গরম আছে, ফু দাও। চলে গেছে। সেদিন একটা অনুষ্ঠানে গেছি, প্রথমে শশা খাচ্ছিল, শশা খেতে খুব ভালোবাসে, মানে গণেশ পুজোর নেমন্তন্ন ছিল, শশা খেতেও খুব ভালোবাসে। প্রথমে শশা খাচ্ছে, তারপর আলুর চিপস দিয়েছে, আলুর চিপস খেয়েছে, আর তারপর যেই পাঁপড় ভাজা দিয়েছে আলুর চিপস ছেড়ে দিয়ে পাঁপড় ভাজা। এখন একটু খিচুড়ি বানাবো, রেডি আছে। ওই দেখো, ওই দেখো, ও জানে পাপা এবার আমাকে প্যান্টটা পরাবে, প্যান্ট পরাতে গেলে কোলে বসতে হয়।
কেমন করে ঘুরতে হয় চাপটা সেটা দেখলে সঙ্গে সঙ্গে ইউটার্ন নিয়ে।
এবার কোল থেকে নেমে গেল, এবার জানে যে কোলে বসে থাকলে আমার প্যান্টটা পরাতে পারবে না। তুমি কোথায় যাচ্ছ? গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবে না, মাথাটা আঁচড়ে নাও, নাও। আহ, চান করার পরে আমার কাছ থেকে চিরুনি কেড়ে নেয়, মাথা নিজে নিজে আঁচড়াবে। এখন ঘুরতে যাবে, এখন পাপাকে চিরুনি দিচ্ছে। তোমাকে গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবে না, তোমাকে গাড়িতে করে নিয়ে যাবে না বাবা, গাড়ি। হুম হুম হুম, যাবে যাবে।
হুম হুম গায়ে দাও, আমার কাছে দাও, চিরুনি দাও, দাও দাও। তুমি অত বড় হয়েছো, তুমি ওপরে রাখবে? ও অত আমাকে তো, আমি রেখে দিচ্ছি।
দিয়ে দাও মাকে, দিয়ে দাও। আর জুতো দিতে বলো, জুতো ওটা মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও ওটা।
অত বড় হওনি তো তুমি। দাও দাও দাও, আমি রেখে দিচ্ছি, আমি রেখে দিচ্ছি, দাও। হ্যাঁ হ্যাঁ, কি পরবে?
আর জুতো দিতে বলো।
জুতো পরবে? জুতো দেবো? জুতো কোথায় আছে? ই জুতো কোথায় আছে বাবা? হ্যাঁ, ওপরে, এখানে। তুমি যে জুতোগুলো এমন করতে থাকো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে থাকে, তার জন্য তো জুতোগুলো ওপরে তুলে রাখা হয়েছে। তো তুমি বার করবে? তা করো। একটা জুতো পরে যাবে নাকি?
আরেকটা
দেখি সেম জুতো বার করো কিনা তুমি, তোমার কতটা বুদ্ধি হয়েছে দেখি।
না,
এই এটা তো এমনি আছে, আর এটা তো এমনি আছে।
অন্য
ওই পেয়ারের জুতো বার করো, দুটো দুরকম হয়ে যাচ্ছে তো।
অন্য অন্য অন্য, এটা নয়, এটা নয়, নিয়ে এসো।
আর এক জুতো, ওই জুতো নিয়ে আসো।
এটা পরে যাবে,
এটা পরে যাবে, এটা ওই জুতোটা রেখে আসো।
এটা রেখে দাও, এটা রেখে দাও, ওটার ভিতরে রেখে দাও,
ওটাও পরবে নাকি? তিনটে জুতো কি করে পরবে? ওটা মায়ের জন্য না, মা কাজ করবে এবার। আমি জুতো পেয়ে গেছি, এবার মা তো রেখে আসবে। তোমাকে জুতো আমি মানে তোমাকেই রাখতে হবে, নিজের কাজ নিজে করতে শেখো এখন থেকে। তুমি কোথায় ঘুরতে যাবে? হ্যাঁ, কোথায়? দুদিন জ্বর হয়ে মুখ টুক শুকিয়ে গেছে পুরো, খাওয়া দাওয়া কিছুই নেই। একা একা জুতো পরতে শিখবে। আর এই জুতোটা রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও,
দাও ওটা রেখে দাও ওখানে, এটা
যেখানে ছিল সেখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও,
রেখে দাও, ওটার ভিতরে রেখে দাও, ওটার ভিতরে রেখে দাও।
রেখে দাও। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছে, হ্যাঁ রেখে দিয়েছে। হ্যাঁ, পাপা জুতো পরেনি? পাপা জুতো পরেনি? তুমি জুতো পরেনি? পাপা তোমার জামাটাও কেমন করে পরিয়ে দিয়েছে। তুমি একা একা কোথায় যাচ্ছ? উহ উহ উহ, অত গায়ে শক্তি হয়েছে গেটটা একা একা খুলবে? হ্যাঁ, আহ আহ আহ,
ঠিক আছে, সব ঠিক আছে।
খুব খুশি আজকে।
বাবা খুব খুশি তুমি ঘুরতে যাচ্ছ? হাতে লাগবে কিন্তু, হাতটা সরাও।
পাপা এলো, আমি কত সুন্দর আজকে রেডি হয়ে বাইরে বেরোচ্ছি।
হ্যাঁ বাবা, এই যে আমাকে টাটা করবে না?
টাটা করে দাও।
টাটা টাটা।
না করো,
মাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে না? হ্যাঁ, আমাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে না? ওই সিঁড়ি দিয়ে যাবে কি? লিফট আসতে দেরি করছে। হ্যাঁ, ওই সকালবেলা সিঁড়ি দিয়ে আমার সাথে বাজার করতে গেছিলো না, তাই দেখাচ্ছে। ওই যাও, টাটা বাবা, টাটা টাটা টাটা, টাটা, যাও।
টাটা করে দাও।